আমাদের ইজি ফিজিক্স বইয়ের তোমাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশন রয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলবো এসএসসি 26-এর জন্য। খেয়াল করে দেখো এখানে কি বলেছে। এখানে এসএসসি 26-এর জন্য তোমাদের কি কি সিলেবাসটা কেমন দেখো। সৃজনশীল প্রশ্ন 40 মার্কে হবে। তোমাদের জানো তোমরা যে চারটা সৃজনশীল আনসার করতে হবে, 60টা সৃজনশীল আসবে, সেখান থেকে চারটা আনসার করতে হবে, 10 মার্ক করে চারটাতে 40 মার্ক। এবং দেখো প্রতিটা প্রশ্ন মার্ক হচ্ছে 10 মার্ক দেওয়া আছে এখানে, প্রতিটা 10 মার্ক করে। আচ্ছা, এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন 10 মার্ক কিন্তু তোমাদের। এবার মার্ক বন্টনটা হচ্ছে যেখানে তোমরা দেখো 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং সেখান থেকে 5টি আনসার করতে হবে, একটা 2 মার্ক করে, তাহলে 5 গুণ হতে বলো তো এখানে 10 মার্ক, এখানে 10, এখানে 40, তাহলে টোটাল হচ্ছে 50 মার্ক গেল, বুঝতে পারছো? আচ্ছা, এবার আসি একটু দেখো যে তোমাদের সৃজনশীলের জন্য কই কই থেকে কি কি থেকে পড়তে হবে। দেখো তোমাদের এখানে দেখো দেওয়া আছে যে 40 নম্বর যে আসবে, দেখো আমাদের কিন্তু দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে 1 2, 1 হচ্ছে ভৌত আমরা রাশি যেটা পড়েছি, 2 হচ্ছে আমরা কি বলেছি বলতো গতি, 3 হচ্ছে বল, 4 কাজক্ষম শক্তি, 7 তরঙ্গ শব্দ তরঙ্গ, 8 আলো প্রতিফলন, 10 হচ্ছে স্থির বিদ্যুৎ। এই যে টোটাল 60টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে প্রশ্ন, টোটাল তাহলে 7টি প্রশ্ন আসবে তোমাদের, যে দিতে হয় আনসার করতে হবে। কিছু কিছু বোর্ডে, অন্য অন্য কিছু বোর্ডে হয়তো বা একটা অধ্যায় স্কিপ করে ডাবল করতে পারে, যেমন তাহলে ডাবল করলে গতি থেকে ডাবল করতে পারে, ডাবল করলে 4 থেকে ডাবল করতে পারে, কাজকর্ম শক্তি থেকে ডাবল করতে পারে। এই দুটো হচ্ছে মোস্ট ফেভারিট অধ্যায় ডাবল করার জন্য, বুঝতে পারছো? তাহলে কোনো একটা অধ্যায় স্কিপ করতে পারে, করলে কি 1 স্কিপ করতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে 8 স্কিপ করতে পারে। সো খুব রেয়ার দুই একটা বোর্ডে। তো দেখো চারটা, এই 7টা থেকে 4টা আনসার করতে হবে। আচ্ছা, এখন যদি কেউ বলো তাদের প্রত্যাশাটা কি, তারা যদি এ পাস হতে চায়, শুধুমাত্র পাস, তাদের জন্য কি করতে হবে দেখো, তাদের জন্য মাত্র 3টা অধ্যায় করলে পাস করা যাবে। সেটা হচ্ছে 2 পড়বা, 3 পড়বা আর 8 পড়বা, এই 3টা পড়লেই তোমরা পাস করতে পারবা। আর যদি বলো ভাই আমি এ আর এ বি আর মোটামুটি ভালো রেজাল্ট করতে চাই, এ প্লাস একটু কম পেতে চাই, তাহলে কি 4টা অধ্যায় পড়বা, 2 3 4 8, এই 4টা অধ্যায় পড়লে তোমার মোটামুটি একটা ভালো রেজাল্ট হয়ে যাবে। আর যদি বলো না ভাই আমি এ প্লাস পেতে চাই, তাহলে 5টা পড়লেও এনাফ, 5টা, 2 3 4 7 এই 8, এই 5টা পড়লে তোমার এ প্লাস কনফার্ম হয়ে যাবে। আর যদি বলো আমি 100-তে 100 পেতে চাই, তাহলে তোমাকে 60টা অধ্যায় ধারণা থাকতে হবে। তাহলে 1 2 থেকে 3 4 7 8 10, 60টা অধ্যায় ধারণা তোমাকে থাকতে হবে। এখন অনেকে বলে ভাই কই থেকে শুরু করবো আমি, শুরু করবো কই থেকে? দেখো আমাদের এই প্যাটার্ন আমরা দিয়ে দিচ্ছি এখানে যে শুরু করবা তুমি 2 থেকে, 2 থেকে শুরু করবা। 2 হচ্ছে মোস্ট ফেভারিট অধ্যায় ফিজিক্সের, 2 থেকে শুরু করবে, 3 করবা, তারপর 8 করবা, 8 সহজ একটু, তারপর 7 করবা, তারপর কাজ ক্ষমতা শক্তি করবা 4, এরপর তড়িৎ সবার লাস্টে করবা হচ্ছে 1। 1 হচ্ছে ইজি একটা অধ্যায়, একটু বোরিং লাগতে পারে, ইজি বাট ইজি। আমাদের বই তুমি ভিডিওগুলো পড়লেই তোমার ইজি লেগে যাবে। 1 সবার লাস্টে করবো। এইভাবে তুমি একটা টাইম লাইন করে, এইভাবে একটা রুটিন করে তুমি কিন্তু কোর্স শুরু করতে পারো, যেখানে দেখো প্রতিটা অধ্যায়ে একটি করে প্রশ্ন, 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 60টা সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে 5টি উত্তর করতে হবে।
প্রত্যেকটা 2 মার্ক। এবং এবার সে এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন 25 মার্ক থাকবে, 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রত্যেকটি উত্তর করতে হবে, প্রত্যেকটা 1 মার্ক। তাহলে টোটাল কি বলতো 25, আর আগে ছিল 50, 75। এই 75 মার্ক হচ্ছে আমাদের লিখিত, ঠিক আছে? আর বাকি 25 হচ্ছে ব্যবহারিক অংশ, যেখানে পরীক্ষণ এবং ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন করতে হবে 15 মার্ক, ঠিক আছে? এবং মৌখিক ভাইবা হবে 5 মার্ক। তো এই যে টোটাল হচ্ছে 25 আর 75 হচ্ছে 100 মার্ক। এই হচ্ছে আমাদের 100 মার্কের একটা টোটাল সিলেবাস, মানে আমাদের টোটাল ফিজিক্সে 100 মার্কের মার্ক বর্ণন হচ্ছে এইটা। তো তোমরা আমাদের এই যে মার্ক বর্ণন 100, এই 100-তে 100 পেতে হলে তোমায় কিন্তু আমাদের ইজি ফিজিক্স বইটা খুবই তোমাদের প্রয়োজন হবে। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।